Hi guys, আপনি এখন রয়েছেন আমার সাথে Effort zero ninety nine চ্যানেলে। Effort zero ninety nine চ্যানেলের পক্ষ থেকে আপনাকে আন্তরিক অভিনন্দন। আজ আমরা দেখব West Bengal Electricity bill কীভাবে পেমেন্ট করব আমাদের মোবাইল থেকে। অনলাইনে বিল পেমেন্ট করার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার আগে বলে নিই, আপনি যদি এখনও Effort zero ninety nine চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করতে তো কোনো টাকা লাগে না, এটি সম্পূর্ণ ফ্রি। চ্যানেলটি আগে বাড়ার জন্য আপনাদের সাপোর্টের প্রয়োজন, যাতে আমি আরও অনেক বেশি নতুন নতুন প্রয়োজনীয় টিপস ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দিতে পারি। আর আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অলরেডি করে থাকেন তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলুন আর টাইম নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। West Bengal electricity bill payment করার জন্য আমাদেরকে ফার্স্ট একটি অ্যাপস ডাউনলোড করে ইনস্টল করে নিতে হবে। তো এখন আমি চলে যাচ্ছি আমার প্লে স্টোরে। প্লে স্টোর থেকে আপনাকে দেখাবো কোন অ্যাপসটি আপনি ইনস্টল করবেন। তো প্লে স্টোরে এসে এখানে সার্চ করবেন ভিআইডিওয়াই, এখানে সার্চ করবেন vidyut sahayogi। এই অ্যাপসটি আপনি দেখতে পাচ্ছেন, অলরেডি আমি এটিকে ইনস্টল করে রেখেছি আমার মোবাইলে। আপনি এটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তো আমি এখান থেকে চলুন এটাকে ওপেন করে নিচ্ছি। এখান থেকে এরপর ওপেন করবেন। ইনস্টল করার পর তো অ্যাপসটি ওপেন করার পর এর মধ্যে একটি পেজ আপনার কাছে ওপেন হবে। তো এখান থেকে আপনি অনেক কিছু করতে পারবেন। ফার্স্ট আমি আপনাকে দেখাবো bill কীভাবে পেমেন্ট করবেন। তো এখানে এই ওপরের অপশানটি আছে, অ্যারো অপশানটি, এটি হোম, এর নিচে bill, এই অপশানটিতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এবার এখানে আপনাকে যেটা দিতে হবে নয় ডিজিটের কনজিউমার আইডি। এই কনজিউমার আইডি আপনি আপনার বিলেতেই পেয়ে যাবেন, প্রত্যেক মিটারের সাথে বিলেতে কনজিউমার আইডি থাকে। তো চলুন এখানে আমি আমার কনজিউমার আইডি দিয়ে দিচ্ছি। তো নয় ডিজিটের কনজিউমার আইডি দেওয়ার পর এখান থেকে গো করবেন। তো এরপর এখান থেকে ইয়েস করবেন। তো এখানে দেখাচ্ছে, দেখেন message, the consumer registered successfully. তারপর ওকে করবেন। করার পর এখানে বহুত অপশান আসছে, pay bill, view bill, online application, এখানে অনেক কিছুই আছে, আপনি করতে পারবেন এখান থেকে। তো আমি মেনলি দেখাবো যেটা bill কীভাবে পেমেন্ট করবেন। তারপর পে bill এখানে সিলেক্ট করবেন। করার পরেই ডান দিকে ছোট্ট যে অ্যারোটি আসছে এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে কনজিউমার আইডি অটোমেটিক চলে এসছে। ক্যাপচার টেক্সট, এখানে যে কোডটি আছে এই কোডটি এখানে এন্টার করতে হবে। এন্টার ক্যাপচার টেক্সট যে অপশানটি আছে এখানে করতে হবে। তো কোডটি আছে এখানে five eight four six three nine. এরপর এখান থেকে নেক্সট করতে হবে। তো আবারও এখান থেকে এটিকে নেক্সট করতে হবে। তো দেখেন এখানে আমার যে বিলগুলি এখন পর্যন্ত আনপেড আছে, অ্যাকচুয়ালি একটি bill আমি আগেই দিয়ে দিয়েছি, এর জন্য দুটো এখানে শো করছে। তো এই বাঁদিকে যে ছোট বক্সটি আছে এখানে ক্লিক করতে হবে আপনাকে, একটা রাইট চিহ্ন দিতে হবে। তো এরপর এখান থেকে নেক্সট করতে হবে আপনাকে। যেই বিলটি দিতে চাইছেন সেই বিলটিকে সিলেক্ট করে নেবেন এই বাঁদিকের বক্সের মধ্যে টিক দিয়ে। তো এরপর আসছি নিচে, তো আপনি কিসের মাধ্যমে পেমেন্ট করবেন। bill ডেস্কের মাধ্যমে আপনি আপনার net banking, debit card, credit card দিয়ে করতে পারবেন, আদারওয়াইজ অ্যাক্সিস ব্যাংকের নেট ব্যাঙ্কিং দিয়ে করতে পারবেন, আইসিআইসিআই ব্যাংকের নেট ব্যাঙ্কিং দিয়ে করতে পারবেন। তো অ্যাক্সিস ব্যাংক, আইসিআইসিআই ব্যাংকের কোনো কার্ড বা নেট ব্যাঙ্কিং আমার কাছে নেই, এই জন্য আমি বিল ডেস্ক সিলেক্ট করলাম। তো এবার আপনি আপনার পছন্দ মতো যদি আপনার কাছে অ্যাক্সিস ব্যাংকের কোনো নেট ব্যাঙ্কিং বা কার্ড থেকে থাকে আপনি নিতে পারেন। তো এরপর যেটা আপনাকে করতে হবে, I agree to W B S E D C L S terms and condition, এই বক্সটিতে একটি রাইট চিহ্ন দেবেন, করার পর এখান থেকে কনফার্ম করবেন। তো এরপর দেখেন এখানে অটোমেটিক এসে গেছে পেমেন্ট অ্যামাউন্ট দুশো তিরানব্বই টাকা অষ্টআশি পয়সা। এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে credit card, debit card, debit card plus A T M pin, internet banking. তো আমি এখান থেকে ইন্টারনেট ব্যাঙ্কিং সিলেক্ট করে নেবো, যেহেতু আমার ইন্টারনেট ব্যাঙ্কিং ফ্যাসিলিটি আছে। আপনি চাইলে কার্ড দিয়েও করতে পারবেন। তো আমি এখান থেকে স্টেট ব্যাঙ্ক, যেহেতু স্টেট ব্যাঙ্কের নেট ব্যাঙ্কিং দিয়ে করবো তাই সিলেক্ট করে নিলাম। এরপর আমি এখান থেকে মেক পেমেন্ট করব। তো অটোমেটিক এসবিআই নেট ব্যাঙ্কিংয়ের পেজ ওপেন হয়ে গেল, যার থ্রুতে আমি পেমেন্টটি করব। তো এখানে আমি আমার ইউজার নেম দিয়ে দিচ্ছি নেট ব্যাঙ্কিংয়ের। তো তো এখান থেকে আমি আমার ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিচ্ছি। তো এখান থেকে এসে এরপর আমি কনফার্ম করছি আমার পেমেন্টটি। তো কনফার্ম করার পর একটি ওটিপি আমার আসবে, অটোমেটিক চলে এসেছে মোবাইলে, এন্টার হাই সিকিউরিটি পাসওয়ার্ড বলে। তো ওই ওটিপি নাম্বারটি এখানে আমাকে দিতে হবে, তাহলে পেমেন্টটি কনফার্ম হবে। তো ওটিপি দেওয়ার পর এখান থেকে আপনি কনফার্ম করে নেবেন। আমার কাছে মেসেজ এসে গেছে automatic, thank you using State Bank internet banking, your transaction refer I D, যেটা আমি পেমেন্ট করলাম। তো দেখুন এখানে আমার পুরো পেমেন্ট ডিটেলস দেখাচ্ছে, transaction I D, transaction status, date, payment gateway, BillDesk, পুরো এখানে ডিটেলস চলে এসছে। চাইলে আপনি এখান থেকে ভিউ রিসিভও করতে পারবেন। তো আপনি চাইলে এটিকে ডাউনলোড করে রেখে নিতে পারবেন আপনার মোবাইলে রিসিপ্টটি। আমি যে পেমেন্ট করলাম তার রিসিপ্ট, তার ডকুমেন্টস আমি ডাউনলোড করে নিয়েছি। তো এই ছিল আজকের ভিডিওটিতে। এইভাবে আপনিও আপনার মোবাইল থেকে খুব সহজেই West Bengal electricity bill payment করে নিতে পারবেন। তো আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটি লাইক করবেন আর সকলকে দেখার জন্য শেয়ার করবেন। Thank you, bye bye.